Hey, what's up guys, আমি Suprabha. Welcome back to my kitchen. আজকের রেসিপি ল্যাথখোর খাদ্যরসিকদের জন্য। আর যদি হও চিজ লাভার, তাহলে you have to try this recipe. আজ আমি তোমাদের সাথে শেয়ার করব চিজ কর্ন পাস্তার ইয়ামি ডিলিশিয়াস রেসিপি। কি জিভে জল আসছে তো? So let's start. Cheese corn pasta নাম শুনেই তিনটে মেন ইনগ্রিডিয়েন্ট তো বোঝাই যাচ্ছে। এটা করতে লিটারেলি 15 মিনিট সময় লাগে, কোনো সবজি কোচানোরও হেডেক নেই। লাগবে pasta, চিজ, কর্ন আর বেশ খানিকটা দুধ, সাথে বাটার। এবার গ্যাস জ্বালিয়ে তাতে একটা প্যান বসিয়ে দিলাম। প্যানটা গরম হলে তাতে দিয়ে দিচ্ছি হাফ চামচ বাটার। বাটারটা মেল্ট হতে শুরু করলে দিয়ে দেব 1 কাপ সুইট কর্ন। আমি বাজার থেকে ফ্রেশ সুইট কর্ন এনেছিলাম, সেটাই এখানে ইউজ করছি। তোমরা ফ্রেশ সুইট কর্ন না পেলে ফ্রোজেন সুইট কর্নও ব্যবহার করতে পারো। বাটারে সুইট কর্নটা ভালো করে সতে করার পর ওপর থেকে দিয়ে দিলাম স্বাদ অনুযায়ী লবণ। লবণ দিয়ে আরও 1 মিনিট সতে করার পর দিয়ে দিচ্ছি বেশ খানিকটা নর্মাল টেম্পারেচারে রাখা ফুটন্ত দুধ। দুধের সাথে কর্নটা খুব ভালো করে মিশিয়ে দুধে একটা বলক আসা পর্যন্ত অপেক্ষা করব। দুধে বলক এলে এবার এতে দিয়ে দিচ্ছি macroni pasta. তোমরা ম্যাকারনি পাস্তার বদলে পেনে pasta বা অন্য যে কোনো ধরনের pasta ব্যবহার করতে পারো। পাস্তার প্যাকেটের গায়েই লেখা থাকে সেটা সেদ্ধ হতে মোটামুটি কত সময় লাগে। তবে আজ আমরা পাস্তাটা জলে নয়, বরং দুধ দিয়ে সেদ্ধ করব। তাই প্যাকেটের গায়ে লেখা যে টাইম থাকে তার জায়গায় টাইমের একটু হেরফের হতেই পারে। ভালো করে দুধের সাথে কর্ন আর pasta খুন্তি দিয়ে মিশিয়ে গ্যাসের ফ্লেম লোতে রেখে কড়াইটা ঢাকনা চাপা দিয়ে দেব, যাতে সুইট কর্ন বা ভুট্টার দানা আর পাস্তাটা খুব তাড়াতাড়ি সেদ্ধ হয়ে যায়। 2 মিনিট পর ঢাকনা খুলে ওপর থেকে ছড়িয়ে দেব chilli flakes, pasta mix, garlic powder আর ব্ল্যাক পেপার পাউডার বা গোলমরিচ। বাড়িতে রসুনের গুঁড়ো না থাকলে এটা স্কিপ করতে পারো। এবার সবটা খুব ভালো করে মিশিয়ে আবারও ঢাকনা চাপা দিয়ে দেব 2 মিনিটের জন্য। দুধ যদি শুকিয়ে গিয়ে থাকে আর pasta যদি ঠিকঠাক সেদ্ধ না হয়, তাহলে সেক্ষেত্রে তোমরা খানিকটা জল বা আরও খানিকটা দুধ ব্যবহার করতে পারো। 2 মিনিট পর ঢাকনা খুলতেই কি দারুণ গন্ধ বেরোচ্ছে। pasta একেবারে সেদ্ধ হয়ে গেছে, তাই ওপর থেকে চিজ গ্রেট করে দিয়ে দিচ্ছি। আমি এখানে আমুলের চিজ কিউব ব্যবহার করছি। তোমরা চাইলে mozzarella cheese, cheddar cheese, parmesan cheese, মানে যে কোনো ধরনের চিজ অ্যাড করতে পারো।
এবার সবটা খুব ভালো করে মিশিয়ে গ্যাসের ফ্লেম অফ করে ঢাকনা চাপা দিয়ে রেখে দাও 1 মিনিটের জন্য। 1 মিনিট পর ঢাকনা খুলে খুন্তির সাহায্যে সবটা ভালো করে মিশিয়ে একটা প্লেটে ট্রান্সফার করে নিলাম। লেজি ইভিনিং, বাইরে থেকে খাবার অর্ডার করে খেতেও মন চাইছে না, আবার ঘরে রান্না করায় অনেক খাটাখাটনি ভেবে আর ভয় পেও না, কারণ এই চিজ কর্ন পাস্তার রেসিপি এবার তোমার সেভিয়ার। রেস্টুরেন্টের মতো taste but one pot dish, তাই অনেক বাসন মাজারও কোনো ঝঞ্ঝাট নেই। এটা এভাবেই সার্ভ করা যায়, তবে চিজ লাভাররা এই ডিশটা আরও একটু অ্যাট্রাকটিভ করতে খানিকটা চিজ ওপর থেকে গ্রেট করে গরম গরম এনজয় করো চিজ কর্ন পাস্তা। যেহেতু রেসিপির টাইটেলেই চিজ আছে, তাই প্লিজ চিজে কোনো রকম কিপটেমি করো না। লবণ স্বাদ মতো দাও, কিন্তু চিজ দাও মন মতো। যতক্ষণ না মন ভরে চিজ দিতে থাকো, থেমো না। So please simple but super tasty cheese corn পাস্তার রেসিপি বাড়িতে বানাও আর আমায় কমেন্টে জানাও কেমন লাগলো। ভিডিওটা ভালো লাগলে একটা লাইক করো, রেসিপিটা পছন্দ হলে চিজ লাভার ল্যাদখোর খাদ্যরসিক বন্ধুদের সাথে শেয়ার করো। সো স্টে টিউনড আর খাও দাও মজা করো।